বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
দেশের সব রাজনৈতিক দলই এখন প্রতিটি আসনে যোগ্যতম প্রার্থী মনোনয়নের বিষয়ে ভাবনা চিন্তা করছে। সেই তালিকায় পিছিয়ে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামীও। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, আসন্ন নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে জামায়াত। এর মধ্যে দলীয় ফোরামের এসব প্রার্থীর নামও ঘোষিত হয়েছে। নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে মাঠে সক্রিয়ভাবে কাজ শুরু করার জন্য। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কিছু নতুন ইসলামিক স্কলারদের নাম। ধারণা করা হচ্ছে এসব জনপ্রিয় বক্তাদেরও জামায়াতের প্রার্থী হিসেবে দেখা যেতে পারে। অর্থাৎ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী লড়বে ইসলামী চিন্তাবিদদের সঙ্গ নিয়েই। এখন অনেকের মনে প্রশ্ন, কারা পেতে যাচ্ছে জামায়াতের নির্বাচনী টিকিট? এ বিষয়ে জানব বিস্তারিত। আগামী নির্বাচনে ইসলামিক স্কলারদের মধ্যে অন্যতম আলোচিত নাম রফিকুল ইসলাম মাদানী। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নেত্রকোনার পূর্বধলা থেকে তার মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও তিনি সরাসরি জামায়াতের সঙ্গে সম্পৃক্ত নন, তবে দলটির সাথে তার সুসম্পর্ক রয়েছে অনেক দিনের। কারাবন্দী থাকা অবস্থায় জামায়াত নেতারা তার পরিবারের খোঁজখবর রাখতেন বলেও জানা যায়। কিছু আসনে নতুন চিন্তাভাবনার দিকে যাচ্ছে জামায়াত। কুষ্টিয়ার তিনটি আসনে দীর্ঘদিনের পরীক্ষিত জামায়াত নেতা অধ্যাপক ফরহাদ হোসেনের পরিবর্তে জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি আমির হামজাকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত পঁচিশ মে কুষ্টিয়ার আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে তার প্রার্থিতা ঘোষণা করে দলটি। জামায়াত নেতারা মনে করছেন, মানুষের দোরগোড়ায় গিয়ে কথা বলার মাধ্যমে তিনি দলের পক্ষে ব্যাপক জনসমর্থন তৈরি করতে পারবেন। জামায়াতের কর্মী ও সমর্থকদের মধ্যে বিশ্বাস রয়েছে, শায়েখ আহমদুল্লাহ দেশের যে কোনো আসন থেকেই শক্ত প্রতিদ্বন্দ্বী হতে পারবেন। তার জন্মস্থান লক্ষ্মীপুর কিংবা নারায়ণগঞ্জ থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। তবে তিনি নিজেই আগেই জানিয়েছেন, সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে চান। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা পদে তার নাম আলোচনায় এলেও তিনি রাজনীতির চেয়ে সমাজসেবাকে প্রাধান্য দেন। বর্তমানে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সমাজ কল্যাণমূলক কাজ করে যাচ্ছেন। শায়েখ আহমদুল্লাহর মতোই মিজানুর রহমান আজহারিও রাজনীতির বাইরে থাকতে চান বলে বিভিন্ন সময় জানিয়ে এসেছেন। তবে সামাজিক মাধ্যমে তার রাজনীতিতে অংশগ্রহণ নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতি তার অকুণ্ঠ শ্রদ্ধা বহুবার তার বক্তব্যে প্রকাশ পেয়েছে। ঢাকার ডেমরা এলাকা থেকে প্রার্থী হলে তার জয়ের সম্ভাবনা উজ্জ্বল বলেই মনে করেন অনেকে। তবে আজহারি এখনও জানিয়ে রেখেছেন, তিনি ইসলাম প্রচার ও সমাজসেবার মাধ্যমেই মানুষের পাশে থাকতে চান। ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর Shafiqul Islam Masud সাম্প্রতিক সময়ে অনেকটাই সক্রিয় হয়ে উঠেছেন। পটুয়াখালীতে মিজানুর রহমান আজহারির মাহফিলেও তার উপস্থিতি লক্ষ্য করা গেছে। পটুয়াখালী দুই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে তাকেই মনোনয়ন দেওয়া হয়েছে। অনেকেই মনে করছেন এই মাহফিল ছিল তার নির্বাচনী প্রচারের কৌশলের অংশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার নতুন প্রজন্মকে নেতৃত্বে আনতে চায়। ফলে দেশের বিভিন্ন খ্যাতিমান ইসলামিক স্কলার ও বক্তারা জামায়াতের হয়ে নির্বাচনে অংশ নিচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে ইতিবাচক পদক্ষেপ হিসেবেই দেখছেন। বিশ্লেষকদের মতে, দেশের ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে বড় আকারের জোট তৈরি করতে পারে এবং ইসলামিক চিন্তাবিদরা এতে অংশ নেন, তাহলে বাংলাদেশ ইসলামী রাজনীতির শক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে।